আমি খাবো না।
স্পেশাল মোল্ডের কাজ চলছে, যেগুলো একটা প্রসেস, এগুলি আর অনেক কাজ বাকি। এগুলো টেম্পার হবে, নিকিল হবে, পলিশ হবে। হ্যাঁ, এই কাজগুলো করতে প্রচুর সময় ব্যয় হয় আমাকে, ঠিক আছে? একটা পর্যায়ে একদম এরকম কালার হয়ে যাবে, দেখতেছেন?
ব্যথা পাইস না।
ওয়াশ করা মেশিন সুন্দর করে।
আমার দাঁড়ান ভিডিওতে।
ও, তোমারও দেখাইতে হবে, বাহ, করো করো। তাহলে মাশাআল্লাহ, ছোট ভাই দুইটা এক্সপার্ট আছে, ভালো, ফাঁকিবাজি নেই আলহামদুলিল্লাহ। এটা আমি গর্ব করি যে আমার দোকানে কোনো ফাঁকিবাজি নেই। তারা আর নয়টা থেকে ডিউটি শুরু করে, সকাল নটা থেকে। ভাই সকাল নটা থেকে ডিউটি শুরু করো না, এটা দিকে তাকায় বলো। সে
আমি।
তার ঘুম আসলে ভাঙে না, এগারোটার সময় ভাঙে। যাই হোক, তারপরেও তারা এখানেই কাজ করবে।